আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আমাদের প্রথম দিন। তো কেমন কাটলো বা কেমন লাগতেছে, আসলে দেশ বলে কথা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসলে দেশের মজাটাই অন্যরকম, আনন্দটাই অন্যরকম দেশে আসার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো আমরা দেশে আসছি গতকালকে, আর ওরকম ভিডিও করা হয় নাই, একটু টায়ার্ডও ছিলাম। তো আজকে প্রথম দেশের ভিডিওটা। তো ফজরের পর আর ঘুমও আসে নাই আমার, কেমন জানি বিছানা চেঞ্জ হয়েছে তো সেজন্য মানে ঘুম আসে নাই। সেগুলো নাস্তা করতেছি, গরুর মাংস ছিল, ভাজি ছিল, রুটি, চা, তারপর মিষ্টি ছিল। এদিকে আবার আন্টিরা রান্না করতেছে। ইলিশ মাছ কেটে কুটে রাখলাম, একটু সাজিয়ে রাখলাম প্লেটে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। এগুলো অনেক বড় সাইজ ছিল ইলিশের, প্রায় 1.5 কেজি ছিল এগুলোর সাইজ। সবগুলোতে কিন্তু ইলিশে একদম ডিম ভরা ছিল। তো এগুলো এখন ফ্রাই করবে ওনারা। আমার একটু কাজ আছে, একটু বের হব। আসলে দেশে আসছি, দেশি ফল খাবো, দেশ একটু বাইরে যাব, এরকম চিন্তা ভাবনা আর কি। তো যেহেতু দেশে আসছি, বাচ্চারা অনেক ফলই চেনে না, বিশেষ করে দেশি ফলগুলা, তো ওদের সাথে পরিচয় করে দেবো আসলে ফলগুলা। তো একটু বেরও হব। এখানে দুইটা মাছ কাটা হয়েছে, যেহেতু আমরা লোকজন অনেক বেশি, বাসায় মেহমানও আছে, তো সব কিছু মিলিয়ে মাছগুলো আমার হাজব্যান্ড বলছে ও শুকনো ফ্রাই খাবে, গ্রেভি খাবে না আর কি, ফ্রাইটা খাবে। তো এভাবে একটু হলুদ লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছে। তো দেশে যেহেতু আছি, প্রচুর সাউন্ড চতুর্দিক থেকে, এটাকে ইগনোর করবেন আসলে, মানুষের কথাবার্তা সব দিক দিয়ে, যানবাহনের আওয়াজ। চিন্তা করলাম একটু আমার রুমটাও গুছিয়ে নিই, রুমগুলো একটু এলোমেলো হয়ে আছে, বিছানা চেঞ্জ, বেডশিট চেঞ্জ করতে হবে। তারপর সামানগুলো কিন্তু গুছিয়ে ফেলতেছি আস্তে আস্তে, যেগুলো আনা হয়েছে কার্টুনগুলো কিছু খুলছি, দেওয়া হয়েছে, নিচে যেগুলো সেগুলো আলাদা করে রাখতেছি, এরকম আর কি।
তো রুমটা আসলে গুছানোই আছে, তারপর আমার মতো করে একটু গুছানো আর কি, যেহেতু আমাদের অনেকগুলা প্যাকেট মানে কার্টুন আনা হয়েছে, নিজেদের সামানগুলো জায়গা মতো রাখতে হবে, পরে আবার খুঁজে পাবো না কোথায় কোনটা আছে। তো আমাদের আলমারিতে আমাদের ড্রেসগুলো গুছিয়ে রাখবো, বাচ্চাদের আলমারিতে বাচ্চাদের ড্রেসগুলো গুছিয়ে রাখবো। মনে করো খালি করতে পারলেই মনে হয় শান্তি, এরকম আর কি। গুছিয়ে রাখলে সুবিধা হচ্ছে, খুঁজে পাওয়ার সুবিধা হয় আর কি, গুছিয়ে রাখলে যেন আবার খুঁজে পাচ্ছি এরকম অবস্থা। তা আমার প্রায় গুছানো হয়ে গেছে আমার আলমারিটা। অত লম্বা ভিডিও করতে পারি নাই, একটু একটু করে শ্যুট করা আর কি। এখন বাচ্চাদের আলমারিটাও গুছিয়ে নেবো ওদের জন্য, পরে ওদের ড্রেসগুলো খুঁজে পেতে সুবিধা হবে ওদের জন্য। তো কার কি অবস্থা, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এটা আমার বাচ্চাদের রুম, মানে আমার মেয়েদের রুম এটা, ওরা এই রুমে ছিল রাতে। আর আবহাওয়াটা ছিল গরম, অনেকেই গরম ছিল আবহাওয়াটা। আমি সুর একটু গুছিয়ে দিচ্ছি ওদের জন্য, যেন ওদের শুগুলো পেতে সুবিধা হয়। তো আমি সব কিছু গুছিয়ে রান্না বান্না তো চলতেছে, আন্টিরা করতেছে, আমি একটু বের হবো আমার হাজব্যান্ডের সাথে, বাচ্চারা কেউ যাবে না, আমি যাচ্ছি আর কি আমার হাজব্যান্ড সহ। তো সাথেই থাকেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এটা আমার কাছে অনেক আনন্দ লাগতেছে যে বাংলাদেশে এসে মার্কেটে যাচ্ছি, একটু বাইরে ঘুরতে যাচ্ছি, ভালোই লাগতেছে। এখন আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম, একটু ঘোরাফেরা করবো, কিছু কেনাকাটা আছে, বা একটু দেশি ফল কেনাকাটা এরকম আর কি। তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সা জার্নিটা আমার অনেক ভালো লাগে। আর যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন ছিলাম, তো দুই রিক্সাতেই আমাদের কাজ হয়ে গেছে। আমার কাছে অনেক ভালো লাগে রিক্সা চড়তে, হাওয়াটা লাগে খোলামেলা। চলে আসলাম বাজারে, মানে কিছু ফল নেব, যেমন এই ফলগুলো বাচ্চারা চেনে না, এগুলো এই যে ডেউয়া বলে, তারপর জাম, জাম মাঝে মাঝে পাইছেও, মানে এটা কাউ বলি আমরা, এটাও চেনে না। তো কিছু ফল নেবো আমরা এখান থেকে, দেখে দেখে নিচ্ছি আর কি।
আর জামটা আসলে কমন, তাও কমন না, তাও কিছু পাইছি মাঝে মাঝে ওমানে, কিন্তু বাংলাদেশে তো অনেক অ্যাভেলেবেল, তো ভালো লাগতেছে। তারপর কাঁঠাল নেব। তো বাসায় চলে আসছি, একটু জাম ভর্তা খাচ্ছি, বাচ্চাদেরকে করে দিলাম, ওরাও খাচ্ছে। আসলে জিনিসগুলো অনেক মিস করি, যদিও আমরা বিদেশি ফল আলহামদুলিল্লাহ অনেক খাই, দেশি ফলের কোনো তুলনাই হয় না। তো বিকেলের দিকে একটু ছাদে উঠতেছি, ছাদের কী অবস্থা, প্রায় 2.5 বছর পরে ছাদে উঠতেছি, দেখি ছাদের কী অবস্থা। তো দেখলাম অনেকে গাছ টাছ লাগাইছে, যেমন আমার যারা থাকে বা ভাড়া থাকে যারা, ওরা গাছ টাছ লাগাইছে। তো খারাপ না, ভালোই লাগতেছে গাছগুলো দেখে। আচ্ছা, তো প্রচুর রৌদ্র, এত একটা সুন্দর না গাছগুলো, তাও চলে, লাগাইছে তো দেখতে ভালো লাগতেছে। আর গাছগুলোতে ফুল ফুটে আছে। আসলে এগুলো একটা কিন্তু আনন্দ আছে দেখার ভিতরে, নিজের কাছে ভালো লাগতেছে, নিজে ছাদে উঠছি, ঘুরে ফেরা করতেছি বাচ্চাদেরকে নিয়ে, তো ভালোই লাগতেছে। এই আমড়া গাছটা কিন্তু আমি 2.5 বছর আগে লাগিয়ে রেখে গেছিলাম, এখন এটাতে 3-4টা আমড়া আছে, পিচ্ছি পিচ্ছি। আর এই লেবু জাম্বুরা গাছটা লাগাইছিলাম, কিন্তু এগুলোর বড় হয় না, এগুলো যত্ন করা হয় না অত একটা। আল্লাহ এগুলোর একটু দেখাশোনা করে তাই বলে ভালোবাসে আর কি। পাঁচতলা ছাদে তো সবাই উঠেও না, আর এগুলো তো যত্ন নেওয়া হয় না। আমার বাসা থেকে নিচের ভিউটা একদম অন্যরকম লাগে, আমার কিন্তু অনেক ভয় লাগে নিচে তাকাইতে। পাঁচতলা থেকে একদম নিচে অনেক ভয়াবহ লাগে এটা দেখতে। তো আমরা বাইরে গেছিলাম, কিছু মিষ্টি নিয়ে আসছিলাম, আমার বাসায় যারা থাকে ওদেরকে মিষ্টি দেবো। তো চকলেটও নিয়ে আসছি, অত পরিমাণ ছিল না, কম ছিল, তো চিন্তা করলাম যে মিষ্টি এবং চকলেট মিলিয়ে দেবো। তো এখানে 8টা ফ্যামিলি আছে, তো 8টা ফ্যামিলির জন্য 8টা বক্স নিয়ে নিলাম আমি। চিন্তা করে শুধু চকলেট দেবো, কিন্তু চকলেটটা একটু অ্যাভারেজে কম হয়ে যাচ্ছে, সেজন্য মিষ্টি আর চকলেট মিক্স করে দেবো ওদের জন্য। এখন আমি ওদের সাথে দেখা করে আসবো, আর তারপর এগুলো দিয়েও আসবো ওদেরকে। সবগুলো প্যাক কিন্তু রেডি হয়ে গেছে, আমি এখন নিয়ে যাবো এগুলোকে।
এখানে 8টা প্যাক করা হয়েছে। আর সন্ধ্যার পরে কিন্তু ভালো বৃষ্টি নামছে। বাংলাদেশে এসে প্রথম বৃষ্টি, ভালোই লাগছিল। প্রচুর গরম ছিল যখন আসছিলাম গতকালকে, আজকে আলহামদুলিল্লাহ আবহাওয়াটা একটু ভালো লাগছে। এটা সন্ধ্যার পরে হয়েছে বৃষ্টিটা, তারপর আলহামদুলিল্লাহ হয়েছে যেটাই বেশি। তো বাংলাদেশে আমার প্রথম ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি অত ভিডিও করতে পারিনি আমি, কেমন যেন আমার লজ্জা লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আর যে দিনগুলো থাকি দেশে যেন ভালো থাকি, সবাইকে নিয়ে আনন্দ কাটাতে পারি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।